বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে পরবর্তী সময়ে জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি আদর্শ, সংগঠক ও নেতৃত্বের সমন্বয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন নিবেদিত প্রাণ নেতা হিসেবে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে তার জনজীবনের সূচনা হয়। দেশ স্বাধীন হওয়ার পর তিনি জাতীয়তাবাদী রাজনৈতিক আদর্শে উদ্বুদ্ধ হয়ে সক্রিয় রাজনীতিতে সম্পৃক্ত হন। তৃণমূল পর্যায়ে সাংগঠনিক কাজের মাধ্যমে তিনি ধীরে ধীরে কেন্দ্রীয় নেতাদের আস্থাভাজন হয়ে ওঠেন। আবদুস সালাম দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত আছেন। সংগঠনকে শক্তিশালী করা, তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে নিবিড় যোগাযোগ রক্ষা এবং দলীয় কর্মসূচি বাস্তবায়নে তিনি ছিলেন সক্রিয়। দলের দুঃসময়ে আন্দোলনের সংগ্রামে তার উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। গণতন্ত্র, ভোটাধিকার এবং নিরপেক্ষ নির্বাচনের দাবিতে বিভিন্ন কর্মসূচিতে তিনি দিয়েছেন নেতৃত্ব। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালে তিনি দলীয় নীতি নির্ধারণ, কৌশল প্রণয়ন এবং রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণে গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করেছেন। তার অভিজ্ঞতা ও মুক্তিযুদ্ধের পটভূমি দলীয় সিদ্ধান্ত গ্রহণে বিশেষ গুরুত্ব পেয়েছে। রাজনৈতিক জীবনে তিনি জাতীয়তাবাদ, গণতন্ত্র ও মুক্তিযুদ্ধের চেতনাকে প্রাধান্য দিয়েছেন। রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে বিভিন্ন সময় তিনি প্রশাসনিক চাপ ও মামলার সম্মুখীন হলেও আদর্শ থেকে বিচ্যুত হননি। দলীয় নেতাকর্মীদের কাছে তিনি একজন অভিভাবক তুল্য ব্যক্তিত্ব। তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও ত্যাগ তিতিক্ষা নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হয়। V O D Bangla news desk.